কি আজকে বৃহস্পতিবার, পুজো করব। এই দেখো মা, পদ্ম ফুলটা কি সুন্দর, দেখো সুন্দর না পদ্ম ফুলটা, দারুণ লাগছে। মা লক্ষ্মীকে দেব, মা লক্ষ্মীকে দেব। আর এই যে গাঁদা ফুল আছে। আর দেখো আমরা তো ঘটে পান দিই, কি ছোট্ট পানটা দেখো, হ্যাঁ কি সুন্দর না পানটা। হ্যাঁ, আর এই যে দেখো আমি সব কালকে বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি, এই যে সব বাসন মেজে রেখে দিয়েছি, দেখো কেমন। হ্যাঁ, হাত ভাঙা, তাও বাসনগুলোকে কষ্ট করে মাজি জানো মা। স্টিলের বাসন ভালো লাগে না, স্টিলের বাসন দিতে, ঠাকুরকে একটুখানি এর বাসনে দিতে ভালো লাগে, কিন্তু খুব কষ্ট হয় বাসনগুলো মাজতে। এই যে ঘট বসাবো, এই যে পুজো করব। আমার মা লক্ষ্মী, এই যে মা লক্ষ্মী, মাঝখানে দুর্গা ঠাকুর বসানো আছে, সরস্বতী ঠাকুর, লোকনাথ বাবা, এই যে মহাবীর, সবাই গুরুদেব, আমার ঠাকুর তো সবাই দেখেইছে। আর এইটুকু জায়গার মধ্যে যেভাবে পেরেছি সাজিয়ে রেখেছি। আমার মা তারা, মা তারা, এই যে তারা মা। আর এই যে আমার গণেশ বাবা, আমার গণেশ বাবা মা, তাই তো মা এখন বসে বসে আমার কাছে পুজো দেখবে, তাই তো মা, বসে বসে পুজো দেখবে তো। চলো সব জোগাড় করে নিয়ে, এবার জোগাড় করে নিয়ে পুজোটা করি। হ্যাঁ।